বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনার সম্পাদক চব্বিশের জুলাই গণভূতনের অন্যতম প্রধান মাস্টার মাইন্ডোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সংগঠন মানবতার মুক্তির আন্দোলন শহীদ কাফলা বাংলাদেশ জামাত ইসলামী ডুমি উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক ছাত্র গণ জমায়েতে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ ইসলামের কেন্দ্রীয় সাবেক এমপি বাংলাদেশের অবিসংবাদিত নেতা অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদের নির্বাচিত জিএস মজাহারুল ইসলাম ডুমরিয়া বিপ্লবী সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত খুলনা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আজকের অনুষ্ঠানের যাদের ব্যাপক উপস্থিতি আমাদের সম্মানিত মা এবং খালারা উপস্থিত আজকের অনুষ্ঠানের বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা সবাইকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে

জুলাই বিপ্লবের শহীদ আবু শহীদ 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 শান্ত আলী রায়হান রিয়াগুল সহ বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাই বোন জীবন দিয়েছে এবং আমাদের চল্লিশ হাজার ভাই বোন বঙ্গ হয়েছে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ সকল শহীদদের জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহুম্মা আমিন আমিন এবং একই সাথে যারা এখন আহত এবং পঙ্গুত্ব অবস্থায় আছে যারা তাদের চোখ হারিয়েছে পা হারিয়েছে এখনো হাসপাতালের বেতে কাতরাচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল গাজী ভাই বন্ধুদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করুন আল্লাহুম্মা আমিন সম্মানিত উপস্থিতি আজকে আমি যে জমিনে দাঁড়িয়ে কথা বলছি এই জমিনটা একটু ঐতিহাসিক জমিন বাংলাদেশের বিগত ফেসিবাদী আমলে যে অঞ্চল সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে তার মধ্যে অন্যতম একটা অঞ্চল হচ্ছে খুলনা সাতক্ষীর অঞ্চল আজকে আমি মুসলমানদের সামনে দাঁড়িয়ে কথা বলছি প্রতিবাদী আমলে খুনি হাসিনার বিরুদ্ধে চোখে চোখ রেখে যে অঞ্চলের মানুষরা সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছে সে অঞ্চল হচ্ছে খুলনা অঞ্চল একই সাথে আজকে এই ডুমরিয়া এবং ফুলতাহ আসনে যে মানুষটি আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচন করছে অধ্যাপক মিয়া গুলাম তিনি শুধু এই খোলার নেতা নয় তিনি সারা বাংলাদেশের নেতা জয় বিপ্লবে যখন আন্দোলন হচ্ছিল আমার প্রতিদিন তরুয়ার ভাইয়ের সাথে কথা হতো যখন খনি আসিনা ইন্টারনেট ব্ল্যাকআউট এবং কারফিউ জারি করছিল ঠিক আগ মুহূর্ত আমি পরওয়ার ভাইয়ের সাথে কথা বলছিলাম আমি বলছিলাম এই যে গণবিপ্লব শিক্ষার্থীরা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান থেকে তারা রাষ্ট্রprene মেছে শহীদ আবু সাঈদ দুই হাতকে প্রসারিত করে তার জীবনকে উৎসর্গ করেছে শহীদ ওয়াসিম শহীদ আলির আহান থেকে শুরু করে সারা দেশের মুক্তিগামী ছাত্র জনতা রাস্তায় নেমেছে আপনারা রাজনৈতিক দল বিএনপি জামাত সকল রাজনৈতিক দল রাস্তায় নামেন এবং এই হাসিনার পতন আন্দোলনে ঐক্যবদ্ধ হবে রাস্তায় নেমে রাস্তাতে নেমে আপনার এই আন্দোলনে নেতৃত্ব দেন তখন আমি যখন পরার ভাইকে বলেছিলাম পরার ভাই সাথে সাথে বলেছিল এই আন্দোলনের সাথে জামাত ইসলামের একত্রতা আছে কোনে হাসিনার পতনের জন্য জারি করা দরকার তাই করার জন্য জামাত ইসলামী প্রস্তুত আছে একই সাথে দুর্বাকের বিষয় তখন তিনি বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিসের সাথে যোগাযোগ করেছিল বিএনপির বড় বড় নেতাদের সাথে জুয়া করেছিল তখন তারা বলেছিল ছাত্রদের এখন যা ভাবতেছে আমরা তাই ভাবতেছি না ছাত্রদের এখন যে খুনীবাসীরা প্রতিমেনের দাবিদ আন্দোলন করছে সেটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই তারা তখন বিলাসিতায় ব্যস্ত ছিল কিন্তু আজকে তারা বড় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে আমরা আপনাদের এই আসনের যে প্রতিনিধি আদ্ดับ মিয়া গোলাম পরিবার আজকে হয়নি আন্দোলন লড়াই সংগ্রাম এবং জেল জুলুমের মাধ্যমে আজকের অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার তৈরি হয়েছে বিগত ফেসিবাদী আমলে সাড়ে সাত বছর তিনি জেলের মধ্যে খুনি আসছেনা তাকে বন্দী করে রেখেছিল দিনের পর দিন বছরের পর বছর বিভিন্ন মিথ্যা মামলায় অধ্যাপক মিয়া গুলাম পরুয়ার ভাইকে নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে রিমান্ড দেওয়া হয়েছে অধ্যাপক

সময়ে প্রায় টাকার তিনি কাজ করেছেন। কিন্তু একটা দুর্নীতি তার বিরুদ্ধে কেউ তুলতে পারে নাই আমরা এই ধরনের নেতা চাই যারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকবে অধ্যাপক মেয়ের এমন একজন নেতা সরকারের যে বাজেট আছে আপনাদের নির্বাচিত হবে ইনশাআল্লাহ নির্বাচিত হওয়ার পর সরকার থেকে যে বাজেট পাবে তার চাই যে দশ গুণ বাজেট তার ব্যক্তিগত তার পার্সোনাল ক্যাপাসিটি আপনাদের জন্য নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং আজকে আমি ঐতিহাসিক গণজমায়ের থেকে আপনাদের থেকে জানতে চাই আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার ব্যাপক ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে ঠিক করতে হবে কত ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ সেটা আজকে যে গণজমায়ের ছাত্র এখানে ছাত্ররা উপস্থিত হয়েছেন যুবকরা উপস্থিত হয়েছেন শ্রমিকরা উপস্থিত হয়েছেন মজুররা উপস্থিত হয়েছেন আর তাদের কাজের উপর ডিপেন্ড করবে কত ব্যবধানা জিতবে আমি চাই বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট পেয়ে অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার খুলনার ডুমরিয়া এবং ফুলতলা আসন থেকে বিজয় হবে অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার তিনি শুধুমাত্র একজন শিক্ষক না তিনি শ্রমিকের নেতা দীর্ঘদিন ধরে এ অঞ্চলের মানুষের শ্রমিকের মুক্তির জন্য তাদের ন্যায্য অধিকারের জন্য তিনি কাজ করেছেন আজকে আমার সামনে এখানে আমাদের মারা আছে বোনরা আছে নারীরা আছে তাদের অধিকারের জন্য তিনি কাজ করেছেন আজকে আমরা বিভিন্ন ধরনের নারীদের তাদের অধিকার নিয়ে বিভিন্ন ধরনের যারা কথা বলে তারা করে। আমরা এই নারীদের আমাদের বোনদের প্রকৃত পক্ষে আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই আমরা যে কল্যাণ রাষ্ট্রের প্রস্তাবনা দিই আল্লাহ রসুসালামের যে মদিনা রাষ্ট্র সেই মদিনা রাষ্ট্রে নারীদের নিরাপত্তা তিনি নিশ্চিত করেছিলেন চোদ্দশো পঞ্চাশ বছর আগে নারীদের যে নিরাপত্তা নিশ্চিত করেছেন এখন পর্যন্ত বর্তমান সভ্য যে নারী অধিকারের কথা বলে তারা এখন পর্যন্ত সেই নারীদের অধিকার করতে বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে আমাদের মারা আমাদের ভোনরা তাদের নিরাপত্তা নিয়ে তাদের ভাবতে হবে না আমাদের এই অঞ্চলের সকল মানুষের তাদের যে প্রত্যাশা তাদের যে আকাঙ্ক্ষা তাদের যে ন্যায্যতা সেটা নিশ্চিত করা সম্মানিত উপস্থিতি আজকে এখানে ছাত্ররা উপস্থিত আছে এই যে জুলাই বিপ্লব হয়েছে এই জুলাই বিপ্লব এই দেশের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে গত ষোলো বছরে অসংখ্য অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করেছে কিন্তু সেই আন্দোলন গুলো সফল হয় নাই কিন্তু এই ছাত্ররা জুলাই বিপ্লবে তারা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছে জীবন দিয়েছে এবং নতুন বাংলাদেশ নিয়ে এসেছে আজকে যে প্রজন্ম আঠারো বছর থেকে শুরু করে পঁয়ত্রিশ বছরের যে প্রজন্ম আছে তারা গত ষোলো বছরে তারা ভোট দিতে পারেনি সুতরাং এই প্রজন্ম কাউরে ভোট কাউকে ভয় পায় না এই প্রজন্ম সবসময় ইনসাফের পক্ষে এই প্রজন্ম সত্যকে সত্য বলতে শিখে গেছে তারা প্রতিবাদ করতে শিখে গেছে এই প্রজন্মকে টাকা দিয়ে কেনা যাবে না দেখতে পাচ্ছি আজকে নতুন একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে এবং তারা নিজেদেরকে দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে আরে ভাই ক্ষমতা আসে এত সহজ না চাঁদাবাজি করবেন টেন্ডারবাজি করবেন বোক কেন আপনি পরিকল্পনা করবেন আবার হাও মগন তৈরি করার চেষ্টা করবেন আবার মানুষের উপর জুলুম করার চেষ্টা করবেন নারীদের উপর সেক্স করবেন সাইবার বুলিং করবেন হ্যারাসমেন্ট করবেন এই ধরনের যদি আপনাদের অ্যাক্টিভিটিস থাকে সেই পুরাতন রাজনৈতিক কালচার আপনারা রেখে যান তাহলে আপনাদেরকে এই জনগণ লাল কার্ড দেখাবে জনগণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে তারা ইনসাফের পক্ষে কথা বলতে শিখে গেছে ইনসাফকে যে প্রতিনিধিত্ব করবে যারা সত্যের পথে থাকবে যারা কল্যাণ রাষ্ট্রের কথা বলবে যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখবে তাদেরকে এই দেশের মানুষ নির্বাচিত করবে তাদেরকে নেতা হিসাবে তাদেরকে নির্বাচিত করবে এবং সে জায়গায় অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার এবং আজকে খুলনা আসনের বিভিন্ন পর্যায়ে যারা বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী আছে প্রার্থীরা আছে তারা তাদের কথা এবং কাজের মাধ্যমে তারা তাদেরকে প্রমাণ করেছে কিভাবে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় কিভাবে সকল মানুষের অধিকার নিশ্চিত করতে হয় কিভাবে

দুর্নীতিবাজ দর্শককে তারা তাদের নেতা হিসেবে তাদের প্রতিনিধি হিসেবে তারা বাছাই করবে না বরং যারা ইনসাফের পক্ষে কথা বলে যারা সত্যের পক্ষে কথা বলে যারা সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য কথা বলে যারা শ্রমিকের অধিকার নিশ্চিতের জন্য কথা বলে এবং যারা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করছে তাদেরকে বাছাই করবে ইনশাল্লাহ এবং এই তরুণ প্রজন্ম যাদের কথা বলছি গত ষোলো বছরে যারা ভোট দিতে পারেনি সে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের বয়স তারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইনসাফ

আমাদের সঠিক সময় সঠিক পলিসি গুলো ঠিক না করার কারণে আমাদের এই সংকট গুলো দিনে দিনে প্রকট থেকে প্রকটতর হয়েছে তো এই সংকট গুলো যে যদি আমরা সমর উৎপাদন করতে চাই তাহলে আমাদের সৎ নেতৃত্ব দরকার আমাদের পলিসিগত জায়গায় আমাদের পরিবর্তন করা দরকার বাংলাদেশে আজকে একটা নিরহ বিপ্লব হয়ে গেছে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা

যারা আছে তাদেরকে বিজয় এবং সে জায়গায় আমাদেরকে ভোট দেওয়ার পাশাপাশি আমাদের প্রত্যেকটা কেন্দ্রকে নিরাপদ রাখার দায়িত্ব হচ্ছে আমাদের এখানে যারা যুবক এবং তরুণরা আছে তাদেরকে প্রত্যেকটা কেন্দ্র পাহারা দিয়ে সকল আমাদের মাদের আমাদের বোনদের এবং আমাদের চাচাদের এবং আমাদের সকল ভোটারদের তারা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই কেন্দ্রগুলো পাহারা দেওয়া এবং সকল ভোটাররা যেন নিরাপতা সাথে ভোট দিতে পারে সেই অধিকার এবং সেই পরিবেশ আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা কি পারবে ইনশাআল্লাহ কেউ যদি আবার সেই প্রতিবাদের মতো এই কেন্দ্রগুলো করতে চায়। কেউ যদি আবার সেই শক্তি প্রদর্শন করতে চায় কেউ যদি মাধ্যমে ভাবে নির্বাচনকে বাঞ্চাল করতে চায় বাংলাদেশের প্রতিবাদের যে পরিণতি হয়েছিল খুনি আসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা সেখানে অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব আপনার কেউ এবারেবভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করার কোনো ধরনের পরিকল্পনা করবেন না বাংলাদেশে আজকে বিপ্লব পরিবর্তন একটা ঐতিহাসিক আমাদের সুযোগ এসেছে এখানে মেদার ভিত্তিতে আইডিয়ার ভিত্তিতে এবং ভ্যালুসের ভিত্তিতে এখানে রাজনীতি হবে যারা ইনসাফের পক্ষ থাকবে ছাত্র জনতা তাদেরকে নেতা নির্বাচিত করবে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সুতরাং এই সুস্থ নির্বাচন হওয়ার জন্য সকল অংশীজনদের দায়িত্বশীল আচরণ করা দরকার এবং সে জায়গায় আজকে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ আছে তারা দায়িত্বশীল আচরণ করবে ইনশাল্লাহ এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের করণ করব এইভাবে পেছন থেকে ক্ষমতা দখল করার আপনারা কেউ চেষ্টা করবেন না পেছন থেকে ক্ষমতা দখল করার ইঞ্জিনিয়ারিং করে নেতা হওয়ার যদি কেউ পরিকল্পনা করেন তাহলে আপনারা আগেই পরাজয় হয়ে যাবেন এই স্বাধীন বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং করা অথবা টাকা দিয়ে ভোট কেনা সেই রাজনীতি সেই নেতা হওয়ার খায় সে এখন আর চলবে না আপনারা কে একটা কেউ যদি টাকা দেয় তাহলে ও ওর দিকে আপনারা জুতা ফেরবেন টাকা না শহীদের সাথে প্রতারণা করা এই কাজ করা যাবে না যারা এই টাকা দিয়ে ভোট কিনতে চায় তারা আপনাকে আপনার থেকে টাকা নিয়ে পরবর্তীতে আপনার উপর জুলুম করবে আপনার উপর নির্যাতন করবে সেই ফেসিবাদীরা যেভাবে গত ষোল বছরে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ঠিক একই ভাবে ওই ধরনের অকার্যকর রাষ্ট্র হিসাবে তারা বাস্তব তার বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে সম্মানিত উপস্থিতি আজকে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী ইস্তেহারে তারা বলছে একটি তারা সবার জন্য বাংলাদেশ নির্মাণ করতে চায় এখানে আমাদের যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে অন্যান্য ধর্মাবলম্বী আমরা দেখতে পাই বাংলাদেশে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে সকল মানুষ একসাথে হাজার বছর ধরে বসবাস করছে এখানে হিন্দু চাকমা মারমা ত্রিপুরা রাখায়ন সকল মানুষ একসাথে বসবাস করার বাংলাদেশের ঐতিহাসিক একটি ঐতিহ্য সারা বিশ্বে নজির স্থাপন করেছে কিন্তু বিগত ফেস্টিভালে আমল আমরা দেখতে পেয়েছি হিন্দু বনাম মুসলমান এই ধরনের একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর আমরা অপকৌশল দেখতে পেয়েছি এই অপকৌশল স্বাধীন বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ আমরা কথা দিতে চাই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং বাংলাদেশ জামাত ইসলামে যদি এই দেশের শাসন ক্ষমতা আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে আসে এই দেশের সকল মানুষরা নিরাপত্তায় থাকবে ইনশাল্লাহ এবং এই আমার যারা হিন্দু চাকমা মারমা তিপুর রাখেন অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্র তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাল্লাহ একই সাথে আমাদের যারা কৃষকরা আছে তাদের যে অধিকার তাদের যে ন্যায্যতা সেই ন্যায্যতা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে আমাদের প্রতিনিধি এবং রাষ্ট্রে তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ আপনাদের যে দাবি আপনাদের যে हिस्सा প্রত্যেকটা हिस्सा আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে একই সাথে আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে আমাদের প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজগুলো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা শিক্ষা ব্যবস্থা সবচেয়ে কম বাজেট দেওয়া হয় আজকে আমাদের পরে স্বাধীন হয়ে অসংগঠিত দেশ তারা অর্থনৈতিকে এবং সামগ্রিক ব্যাপারে তারা অনেক এগিয়ে গেছে কিন্তু আমাদের এই বাংলাদেশ কারণে চাঁদাবাজির কারণে কারণে আমাদের এই শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বেকার তৈরি হচ্ছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত হচ্ছে শিক্ষিত হয়ে সমাজের বড় বড় ক্ষতি করছে তো এই শিক্ষা ব্যবস্থাকে নতুন আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে তৈরি ইংরেজরা যে শিক্ষা ব্যবস্থা রেখে গেছে সেই শিক্ষা ব্যবস্থা থেকে গেছে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে এই অঞ্চলে মানুষের মুক্তি হবে না এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষার অধিকার নিশ্চিত করার জন্য আমাদের নির্বাচিত প্রতিনিধি ইনশাআল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পড়ার বাই কাজ করবে ইনশাআল্লাহ একই সাথে আমাদের মৌলিক চাহিদা চিকিৎসা আজকে আমাদের যে হাসপাতালগুলো আছে হাসপাতালগুলোতে খুবই ভঙ্গুর অবস্থা আপনারা হাসপাতালগুলোর কি অবস্থা খুলনা খুবই ভঙ্গুর অবস্থা হাসপাতালের বেড হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা সবকিছুই ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলাম এবং জামাত ইসলাম নেতৃবৃন্দরা নির্বাচিত হয়ে আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে এসে প্রত্যেকটা হাসপাতাল এবং বাংলাদেশের হাসপাতাল ব্যবস্থা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার আমল পরিবর্তন আনবে ইনশাল্লাহ আপনারা দেখেছেন জামাত ইসলামী পরিচালিত যে হাসপাতালগুলো আছে সেগুলো সারা বাংলাদেশে স্বাস্থ্য সেবা নিশ্চিত করে একটা এক্সাম্পল সেট করেছে যে ব্যাংক তারা প্রডিউস করেছে সেই ব্যাংক সারা দেশে একটা এক্সাম্পল সেট করেছে ইনশাআল্লাহ এ আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা সকল মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা এবং সকল মানুষ যেন সুলভ করলে স্বাস্থ্য সেবা পায় সে কাজ তারা করবে ইনশাআল্লাহ একই সাথে আজকে আমাদের বাজারের যে অবস্থা আমাদের সিন্ডিকেটের কারণে খাবারের যে দাম আমাদের যে পণ্যের যে দাম সে দামগুলো আমাদের আজকে না বিশ্বাস যাচ্ছে সে বাজার সিন্ডিকেট সেটাকে ভেঙে দেওয়া এবং দামকে সুলভ করলে রাখা এবং খাবারের মান ঠিক রাখা সেটার জন্য বাংলাদেশ জামাত ইসলামের ওই ইশতেহার আছে এবং জামাত ইসলামের এই সিন্ডিকেটকে ভেঙে দিয়ে সকল খাবার এবং সকল মানুষের সকল মানুষ যেন সুলভ মূল্যে খাবার সংগ্রহ করতে পারে সেটা নিয়ে ইনশাল্লাহ কাজ করবে একই সাথে আজকে আমরা যে জন্য জীবন দিয়েছি জুলাই বিপ্লবে ফেস্তিবাদী কাঠামোকে ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি নির্মাণ করা নতুন রাজনৈতিক সংস্কৃতি হবে জুলাই স্থানদের উপর ভিত্তি করে আজকে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ শহীদদের রক্তের উপর এই জুলাই সনদ তৈরি হচ্ছে সেই সনদে আজকে রাজনৈতিক দলগুলো ফেটে দিচ্ছে তারা রাজনৈতিক সংস্কার চায় না হাসিনা যে কারণে হয়ে উঠেছিল যে রাষ্ট্র কাঠামোর মাধ্যমে একজন শাসককে ফেসিস করে সেই ফেসিবাদের উপাদান গুলোকে সমল করার জন্য আমাদের চব্বিশে ছাত্র জনতা জীবন দিয়েছিল কিন্তু আজকে রাজনৈতিক দল তারা এই ফেসিবাদের উপাদান গুলোকে দূর করার জন্য তারা যেভাবে সহযোগিতা করা দরকার তারা সহযোগিতা না করে বরং তারা ফেসিবাদের বাসায় কথা বলছে তারা এই মেজর সংস্কারের জায়গায় তারা ডিসেন্ট দিচ্ছে আমরা অনুরোধ করব আমাদের শহীদদের এতগুলো রক্ত কাটার বিটা জিত দেন না আপনারা যদি এই ফেতিবাদের অবদানগুলো রেখে দেন আপনারা যদি জুলাই বিপ্লবের যে সংস্কার প্রস্তাবনা সেই সংস্কার প্রস্তাবনায় নোড অপিসেন্ড দেন তাহলে বাংলাদেশে ফেতিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ বড় যে আপনাদের হবে আমি সবাই অনুরোধ করব এই সমস্ত যারা রাষ্ট্র সংস্কারের পথে যারা বাধা তৈরি করছে তাদেরকে চিহ্নিত করতে হবে তাদেরকে আসন্য আমাদের নির্বাচনে তাদেরকে আমাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে আপনারা কি একমত আছেন ইনশাআল্লাহ আমি সবাইকে আহ্বান করব এখানে আবারো আহ্বান করব এখানকার বিশাল ছাত্র জামাইতে যারা উপস্থিত আছেন মরববীর উপস্থিত আছেন শ্রমিকরা উপস্থিত আছেন আমাদের মাখালের উপস্থিত আছেন আমাদের এই নির্বাচনে ইনসাফের পক্ষে আমাদেরকে ক্যাম্পেইন করতে হবে আপনারা কে কে করবেন হাত তুলেন ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশে এই জুলাই বিপ্লবে আমাদের যে 2000 ভাইবোন জীবন দিয়েছে তারা একটি বৈশ্বিক ইনসাফইই বাংলাদেশ 민 করার জন্য ইনশাল্লাহ এই বাংলাদেশে এই নতুন বাংলাদেশে ইনসাফের বিজয় হবে শহীদদের রক্ত যে জমিনে আছে সেই জমিনকে আল্লাহ তালা কবুল করে নিয়েছেন সেই জমি ইনসাফের হবে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ এবং এই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা অভিসংবাদিত নেতা অধ্যাপক মিয়া গোলাম্পর গোলাম্পর ভাইকে আপনাদের প্রতিনিধি হিসাবে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ফুট তাকে নির্বাচিত করার জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভাবে কাজ করে যেতে হবে আপনারা সবাই একমত আছেন ইনশাআল্লাহ